ছোট ছোট বাচ্চাদের রাস্তায় পথ চলাচলের সুবিধার্থে কোচবিহার জেঙ্কিং স্কুলে ছাত্রদের সেভ ড্রাইভ সেভ লাইফ নিয়ে বিশেষ প্রশিক্ষণ দিল কোচবিহার জেলা পুলিশ। এদিন স্কুল চলাকালীন কোচবিহার জেঙ্কিং স্কুলের হলঘরে এই প্রশিক্ষণে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা police super Dyutiman Bhattacharya, additional police super Krishna Gopal Meena, স্কুলের প্রধান শিক্ষক সহ ট্রাফিক পুলিশের আধিকারিকরা। এদিন স্কুলে ছোট ছোট বাচ্চাদের শেখানো হয় তারা কিভাবে রাস্তায় যাতায়াত করবে বা বাইকে চড়ে কোথাও যাওয়ার সময় তারা হেলমেট কেন ব্যবহার করবে। উল্লেখ্য, বর্তমান সময়ে কোচবিহার জেলা police safe drive save life নিয়ে বিশেষ কর্মসূচি নিয়েছে বিভিন্ন জায়গায় বিভিন্ন মাধ্যমে, যেখানে দেখানো গিয়েছে ট্রাফিক পুলিশ গাড়ি চালকদের কোথাও কোথাও জল পান করিয়েছেন যাতে পথ দুর্ঘটনায় আরও কমে যায়। সেই উদ্দেশ্যকে মাথায় রেখে এদিনের এই কর্মসূচি বলে জানা যায়।
আজকে রোড সেফটি অ্যাওয়ারনেস যে উইক, সেইটার আজকে দ্বিতীয় দিন। তো আমরা দ্বিতীয় দিনে বিভিন্ন স্কুলে যেরকম যাচ্ছি, আজকে জেনকিন্স স্কুলে এসেছি। এখানকার ছাত্রদের সাথে আমরা কথা বললাম, এখানে রোড সেফটি নিয়ে একটা সেমিনার হলো এবং তাতে সবাই ছাত্ররা অংশগ্রহণ করলো। এটাতে আগামী দিনে আমরা আরও ট্রাফিক বন্দোবস্ত ভালো হবে বলে আশা করি।
ঠিক আছে।
মেনলি ট্রাফিক অ্যাওয়ারনেস, কারণ আমরা কোচবিহারে দেখেছি যে অনেকটা কমেছে। এসপি স্যার যেমনটি বলেছেন, আগে আরও বেশি ছিল, ট্রাফিক রুলস কেউ মানত না। রেলগেট বন্ধ থাকলেও দেখলাম সেই বারের নিচ দিয়ে বেরিয়ে যাচ্ছে মানুষ, মানে ধৈর্যের অভাব। কিন্তু একটা বার ভেবে দেখে না যে একটু সময় বাঁচাতে গিয়ে জীবনটাই চলে যেতে পারে। তো এরকম পরিস্থিতিতে এই ধরনের একটা প্রোগ্রাম, এটা একটা দারুণ লাগলো আমাদের কাছে। এই ট্রাফিক অফিসারদের এই সুন্দর প্রয়াসকে আমরা সাধুবাদ জানাই এবং আমরা ছেলেদের মাধ্যমে এটা যেন প্রত্যেকের বাড়িতে এবং সমাজেও যেন এর প্রভাব পড়ে, কেননা ছাত্ররা ইচ্ছে করলে অনেক অনেককে প্রভাবিত করতে পারবে বলে আমার বিশ্বাস। এই যারা এডুকেটেড তারাই যদি এই প্রচারের দায়িত্বটা নেয়, তাহলে স্যারদের যে এই মহান প্রয়াস, এই প্রয়াসটা অনেকটা সফল হবে বলে আমি মনে করি।
বলছিলাম, এই যে জেলা পুলিশের এরকম একটা উদ্যোগ, কি বলবেন এই উদ্যোগকে?
এই উদ্যোগকে সাধুবাদ জানাই, দারুণ সুন্দর একটা উদ্যোগ। আমরাও এতে আরও উৎসাহিত করবো, ছেলেদের উৎসাহিত করবো। ছেলেদেরকে নিয়ে যদি কোনোদিন ট্রাফিক কন্ট্রোল করা যায়, সেটাও আমরা ভাবছি।
ঠিক আছে।
দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন Doctor A Sarkar, BDS implantologist, dental and oral surgeon, specialized in RCT, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, MJN হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9733352895 এই নম্বরে।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা বিশাল এম্পোরিয়াম, 375 BS road, Cooch Behar. বিশদে জানতে কল করুন 9830157944 অথবা 03582224691 এই নম্বরে।